সাকিবের নিরাপত্তা দিবে কে? সাকিবের নিরাপত্তার দায়িত্ব কার অ্যাকচুয়ালি? ওই বিশ্বে যারা বাংলাদেশকে চিনে না তারা চিনে সাকিবের দেশ। সে মিরপুর স্টেডিয়ামে বল করতেছে, দর্শক সবাই নেমে সাকিবকে পিটিয়ে মেরে ফেললো। আমার কথা হচ্ছে সাকিব কি বিগত এর আগে যে আন্দোলনগুলো হয়েছে কোনো আন্দোলনে সে সক্রিয় ছিল না? বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ player, not only cricket, football, cricket, আপনি হাডুডু, কাবাডি, যদি ভলিবল যাই করেন না কেন, আমি নিশ্চিত বলতে পারি বাংলাদেশের সাকিবের উপরে কোনো অ্যাথলেট নাই। বাংলাদেশ ক্রিকেটের ঈশ্বর কিন্তু সাকিব আল হাসান নিঃসন্দেহে, এবং বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার সাকিব আল হাসান। সেই সাকিব গতকাল রিটায়ারমেন্টে গেছে এবং সে বলছিল শুধু লাস্ট তার যে টেস্ট ম্যাচটা সে তার প্রিয় স্টেডিয়াম মিরপুর স্টেডিয়াম এবং তার বাংলাদেশি যে হোম গ্রাউন্ড, পছন্দের হোম গ্রাউন্ড, সেখানে রিটায়ারমেন্টে যেতে চেয়েছিল, এটা তার ইচ্ছা পোষণ করছিল। কিন্তু গতকাল বিসিবি প্রধান বলছে কোনো ব্যক্তিগত কারো কোনো প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারবে না বিসিবি, যার কারণে সাকিবের হয়তোবা বাংলাদেশ মিরপুর স্টেডিয়ামে রিটায়ারমেন্ট বা হচ্ছে টেস্ট ম্যাচ খেলাটা এখনো সংশয়ের মধ্যে আছে, খুব সম্ভবত হবে না। তো বর্তমানে রানিং যে টেস্ট ম্যাচ কানপুরে, সেখানেই সাকিবের শেষ ম্যাচ অলরেডি মনে হয় এটাই শেষ হতে যাচ্ছে। সাকিবের নিরাপত্তা দিবে কে? সাকিবের নিরাপত্তার দায়িত্ব কার অ্যাকচুয়ালি? বিসিবি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এটা সরকারও এখানে হস্তক্ষেপ করতে পারে না। সাকিবের নিরাপত্তা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিবে, সরকার দিবে, কিন্তু বিসিবির কন্ট্রাকচুয়াল বা চুক্তিবদ্ধ কোনো প্লেয়ারের নিরাপত্তার দায়িত্ব অবশ্যই বিসিবির। তো সাকিবের এই যে 6 মাস, আমি যদি লাস্ট 6 মান্থ, অর্থাৎ সে আওয়ামী লীগ সরকার এমপি হওয়ার আগে তার নিরাপত্তা কে দিত? অবশ্যই বিসিবি দিত। সে যখন মিরপুর স্টেডিয়াম খেলতো তার নিরাপত্তা বিসিবি দিত। তো এখন দিতে সমস্যাটা কি? সমস্যা সে আওয়ামী লীগের এমপি, এই জন্য তো। তো আওয়ামী লীগের এমপি হওয়ার পরে সে কি ধরনের গণহত্যা, কি ধরনের অনৈতিক কাজ বা রাজনৈতিক প্রতিহিংসামূলক কাজ করছে, সেটা আপনি আমি আমরা সবাই কিন্তু ভালো করে জানি। তো সাকিবকে কেন আমরা এই প্রশ্নবিদ্ধ কন্ট্রোভার্সির মধ্যে ফেলে দিচ্ছি এই একটা ছবির কারণে, যে বিগত সরকারের যে পতনের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করার সময় সাকিব হচ্ছে টরন্টো, তো কানাডার একটা লিগ খেলতেছিল, সে তার ফ্যামিলির সাথে ভালো একটা সময় কাটাচ্ছিল, এরকম একটা ছবি সে ফেসবুকে বা সে না তার ওয়াইফ আপলোড করছিল। তো যার কারণে হচ্ছে কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে এবং সবাই সাকিবকে খুব অপছন্দ এবং মনে করছে যে তাকে আমরা এতটা আইকনিক লিডার মনে করি, আইকনিক ভাবে পছন্দ করি, সে কেন আমাদের পক্ষে আসলো না। একটা কথা আপনাদের বলতে চাই, আপনি কি আপনার বাবার বিরুদ্ধে কখনো দাঁড়াইতে পারবেন? আপনার বাবা আর আপনার চাচা যদি গ্যাঞ্জাম লাগে তখন কি আপনার বাবার বিপক্ষে আপনি থাকতে পারবেন? কখনোই পারবেন? কোনোদিন সম্ভব না। সাকিব আওয়ামী লীগের এমপি ছিল, কি সে কি আওয়ামী লীগের বিপরীতে যে কথা বলতে পারতো? তবুও কিন্তু সে ইন জেনারেল সব মানুষের পক্ষে সে তার প্রোফাইল লাল করে কিন্তু সে সহমত পোষণ করছিল। এই 2024 সালে যে নির্বাচন, তার আগে তো সাকিব আপনারা সবাই পছন্দ করতেন, তো তখন কি কোনো আন্দোলনে সাকিব সক্রিয় ছিল? ফেসবুকে এসে এরকম ভাবে পোস্ট করছে, লাইভে এসে কথা বলছে, আপনাদের উৎসাহ দিত, কখনো করছে? সাকিব কিন্তু দেয় নেই। সাকিব কিন্তু মেন্টালিটি ওরকম। সাকিব কি দর্শককে পিটায় নাই? সাকিব কি ক্রিকেট খেলার সময় অঙ্গভঙ্গি দিয়ে খারাপ অঙ্গভঙ্গি দেখায় নাই? তারপরে কিন্তু আপনার সাকিবিয়ান ছিলেন এবং সাকিবকে পছন্দ করতেন। তো লাস্ট সাকিবকে অপছন্দ করার কারণ হচ্ছে জাস্ট এইটা, এই যে একটা ছবি দেখেন যে জুতা দিয়ে অর্থাৎ পা দিয়ে তার জার্সিটা পাড়া দিয়ে রাখছে, যে এটা হলো বেস্ট ডিজার্ভিং তার রিটায়ারমেন্ট। এটা কি সাকিব ডিজার্ভ করে? সচিন রমেশ টেন্ডুলকারের যার রাজকীয় একটা সংবর্ধনা ছিল, এই যে লাস্ট টেস্ট ম্যাচ যেটা টেন্ডুলকার খেলছিল, তো সাকিবকে আমরা এই সংবর্ধনাটি দিতে পারতাম না।
সাকিব যদি কোনো অন্যায়ের সাথে জড়িত থাকতো, গণহত্যার সাথে জড়িত থাকতো, সাকিবের আইনের মাধ্যমে বিচার হতো। কিন্তু সেখানে বিসিবি প্রধান যদি বলে তার নিরাপত্তা দিতে পারবো না, সাকিব কিভাবে বাংলাদেশে এসে খেলবে? আমি জাস্ট কল্পনা করতে পারি না, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ player, not only cricket, football, cricket, আপনি হাডুডু, কাবাডি, যদি ভলিবল যাই করেন না কেন, আমি নিশ্চিত বলতে পারি বাংলাদেশের সাকিবের উপরে কোনো অ্যাথলেট নাই। সেই সাকিবকে সংবর্ধনা আমরা দিতে পারতেছি না তার নিরাপত্তার জন্য, যে মিরপুর স্টেডিয়ামে খেলতে নামলে জনগণ তাকে পিটিয়ে মেরে ফেলবে। বাংলাদেশের জনগণ কি এতটাই খারাপ হয়ে গেছে? বাংলাদেশের আমি এখনো ড্যাম শিওর বলতে পারি যে বাংলাদেশে 90% মানুষ যদি ক্রিকেট ফ্যান হতে, তার মধ্যে 80% ক্রিকেট ফ্যান হচ্ছে এই সাকিবের সাপোর্টে, সাকিবকে পছন্দ করে। অ্যাজ এ ক্রিকেটার হিসেবে সাকিবকে কেউ কখনো অবমূল্যায়ন করতে পারবে না, অবমূল্যায়ন করার সুযোগ নেই। 2019 বিশ্বকাপে সাকিবের যে পারফরমেন্স, বাংলাদেশ ক্রিকেট এই যাবৎকাল ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ার তো তথা বাংলাদেশ ক্রিকেট টিমের এরকম পারফরমেন্স কখনো হয় নাই যে 2019 বিশ্বকাপ বাংলাদেশ সাকিব আল হাসান যেটা দেখিয়েছিল, টপ 5 যে প্লেয়ার ছিল পারফরমেন্সের ভিত্তিতে, সেখানে সাকিব ছিল 3 নম্বর। একটা জিনিস মনে রাখবেন, নেগেটিভ প্রতিহিংসা যেটা আছে এটা কিন্তু কেউ কখনো ভুলে না, পজিটিভটা ভুলে যায়। তো বাংলাদেশের যদি সরকার কখনো পরিবর্তন হয়, সাকিব যদি বাংলাদেশে আবার ব্যাক করে, তো সাকিবের মধ্যে এই প্রতিহিংসাটা থাকবে না, এই বিসিবির প্রতি তার কি ভালো একটা ধারণা থাকবে। এই জিনিসটা আমরা কি জন্য আমরা রিকভার করতে পারি না, আসলে কখনো পারবো না। কেন জানেন? বাংলাদেশ জাতিগতভাবে জেনেটিক্যালি এই প্রতিহিংসা, হিংসা, অহংকার, কাবাডি খেলার মতোই পা ধরে টেনে নেওয়ার এই রীতিনীতি থেকে যাবে। বাংলাদেশ যদি কখনো কোনো দেশ পারমাণবিক বোমা মেরে যদি মরুভূমি না করে দেয়, মরুভূমি করার পরও যদি একজন মানুষ বেঁচে থাকে বাংলাদেশের, তো তার মাধ্যমে যদি বংশ পরম্পরা এরপর আবার এক বাংলাদেশ গঠিত হয়, সেখানেও এই প্রতিহিংসা হিংসা থেকে যাবে। এটা হলো জেনেটিক্যালি সমস্যা। এবং বাংলাদেশের এই বাঙালি, আমি যে একজন বাঙালি হিসেবে গর্বিত ফিল করি, তারপরও বহির্বিশ্বে অনেকে মানুষের কাছে শুনি এই কথাগুলো, যেখানে বাঙালি গেছে সৌদি আরবে, আমেরিকা, আপনি অস্ট্রেলিয়া, ইউরোপের যে কোনো দেশে আপনি চিন্তা করেন, যেখানে বাঙালি যেখানে আছে সেখানে তারা মনে করে এটা ভাইরাস, এটা আমাদের জন্য লজ্জা। তো আমি আজকে সাকিবের এই বিষয়টা কথা বলার জন্য আসছিলাম। যেমন আমার ফুটবলে ব্রাজিল নেইমারের প্রতি একটা সফট কর্নার ছিল, সাকিবের প্রতি ছিল, এবং আমি চেয়েছিলাম সাকিব অ্যাটলিস্ট রিটায়ারমেন্ট চলে যাচ্ছে, একটা সময় রিটায়ারমেন্ট সবাই যেতে হবে, তো এখন যাচ্ছে, ওকে ফাইন, সে মনে করছে এটা বেস্ট টাইম। কিন্তু সে যেহেতু একটা ইচ্ছা পোষণ করছিল মিরপুর স্টেডিয়াম, তার প্রিয় স্টেডিয়ামে রিটায়ারমেন্টের জন্য, এটা আমাদের করে দেওয়া উচিত ছিল, বিসিবির দায়িত্ব নিয়ে এটা করে দেওয়া উচিত ছিল, এটা করতে পারলাম না। এটা একটা খারাপ মেসেজ আমাদের জন্য পরবর্তী সময়ের জন্য থেকে যাবে। একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমি ক্রিকেট খেলা আর দেখবো কি দেখবো না, বাংলাদেশ ক্রিকেট টিমকে সাপোর্ট করবো কি করবো না, সেটা সিদ্ধান্ত কিছুদিন পরে নিতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সাকিবিয়ানদের জন্য সমবেদনা দিতে চাই না, তারা প্রাউড ফিল করবে যারা তারা সাকিবের মতো একটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ারের ফ্যান ছিল, সাপোর্টার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।